দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। আজকে আমি দেখানোর চেষ্টা করব হিন্দুদের সবথেকে বড় এবং পবিত্র উৎসব দুর্গাপূজা এসেগেছে কিন্তু শিলচর প্রথম লিঙ্ক রোডের মত কি কুয়া এখনও বন্ধ করা হচ্ছে না। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেল কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হচ্ছি।
আপনারা শিলচর প্রথম লিঙ্ক রোডে বিশাল বড় ভয়ঙ্কর এবং বিপজ্জনক মতকি কুয়া দেখতে পাচ্ছেন। আমরা এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তকে মত কি কুয়া বলছি, তার কারণ হলো আপনারা শিলচর গান্ধী মেলাতে দেখতে পান মানুষ জীবনের বাজি রেখে একটি কুয়ার মধ্যে বাইক মারুতি কারের মাধ্যমে খেলা দেখান। সেই একইভাবে শিলচর প্রথম লিঙ্ক রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই আমরা এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তকে মত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। আপনারা বিশাল বড় গর্তকে জলে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন, সেই কারণে গর্তের গভীরতা বোঝা যাচ্ছে না। সেই কারণে যখনই মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে এই গর্তের উপর দিয়ে যাতায়াত করছেন, তখনই মানুষের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা এই গর্তে প্রবেশ করে মানুষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হচ্ছেন। এখন শুকনোর সময়, তাই মানুষ বিশাল বড় গর্তকে দেখতে পাচ্ছেন, তাই মানুষ সাবধানতা অবলম্বন করে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। কিন্তু যখন অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, তখন এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্ত মিনি বন্যার জলের তলায় লুকিয়ে থাকে। তখন মানুষের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তে প্রবেশ করে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন। এই রকম একটি নয়, দুটি নয়, প্রচুর ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্ত রয়েছে শিলচর প্রথম লিঙ্ক রোডে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর প্রথম লিঙ্ক রোডে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। হিন্দুদের সবথেকে বড় এবং পবিত্র উৎসব দুর্গাপূজার আর বেশি দিন বাকি নাই। শিলচর প্রথম লিঙ্ক রোডে প্রচুর বড় বড় দুর্গাপূজা হয়, তাই মানুষ যানবাহনের মাধ্যমে শিলচর প্রথম লিঙ্ক রোডের উপর যাতায়াত করে কিভাবে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করবেন, এটা খুব চিন্তাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের।
শিলচর প্রথম লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা অর্থাৎ মতকি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি হিন্দুদের সবথেকে বড় এবং পবিত্র উৎসব দুর্গাপুজো এসেগেছে কিন্তু শিলচর প্রথম লিঙ্ক রোডের মতকি কুয়া এখনও বন্ধ হচ্ছে না। আর প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।